আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু সংক্ষেপে বলি। কিছু ঘটনা দেখতেছেন যে আফরান নিশো ভাই অফিসে ঢোকার পর শাকিব ভাই বের হয়ে গেছে, মানে শাকিব ভাইকে ব্লেম দেওয়ার চেষ্টা করতেছে যে অ্যাভয়েড করছে। ব্যাপারটা ওইরকম না, আমি সেখানে উপস্থিত থাকলাম। এর আগে কিছু কথা বলি। কিছু লোক আছে না সাকিবিয়ানদের হচ্ছে গালি দেয় মূর্খ বলে। আমি বলি কিছু অভিনেতার কিছু অভিনেতার ভক্ত আছে যারা গোমূর্খ, গোমূর্খ গোমূর্খ বলে কি হাগু পয়সা যে ধরনের গন্ধ হয় না, এই টাইপের কিছু মূর্খ আছে যারা এই কথা বলে সাকিবিয়ানদের, যে সাকিবিয়ানরা মূর্খ, ওরাই মূর্খ। আচ্ছা, আমি সাকিব ভাইকে নিয়ে কথা বলি এই জন্য আমার ওয়ালে এসে বিভিন্ন জনে বিভিন্ন কিছু বলে, উল্টাপাল্টা কমেন্ট করে। তাই মাঝে মধ্যে যা মানে দেখার চেষ্টা করি ওরা আসলে কারা। যাওয়ার পরে দেখি যে ভাই এদের কোনো পরিচয় নেই, মানে আছে না প্রোফাইলে কোনো ছবি নাই, কিচ্ছু নাই, ডেজিগনেশন মানে তার আইডেন্টি পদবিটা কিচ্ছু নাই। তো পদবি বা কিচ্ছু যদি না থাকে, মনে করেন আপনার বাবার পরিচয় নেই, মার পরিচয় নেই, তাদের কি বলে আপনারা বলেন? এই টাইপের কিছু লোক হচ্ছে সাকিব ভাইকে নিয়ে কথা বললে বা সাকিবিয়ানদের খেপায়, মানে নিচে কমেন্ট করে। তো ক্লিয়ার, মানে কার ভক্তরা কোন টাইপের এটা ক্লিয়ার করলাম। এক, দুই, ওই যে পদবিটা জানাবেন কিন্তু, মানে যারা হচ্ছে সাকিব ভাইকে নিয়ে কথা বললে আমার ওয়ালে এসে কমেন্ট করে, অথবা সাকিবিয়ানদের ওয়ালে যে কমেন্ট করে, অথবা সাকিব ভাইয়ের ওয়ালে যে কমেন্ট করে, বাজে কমেন্ট করে, তাদের ওয়ালে যে দেখলাম বেশ কয়েকটা চেক করলাম, এদের আসলে কোনো পরিচয় নেই। পরিচয়হীন পোলা ছেলে মেয়েদের কি বলে আপনারা একটু জানায়েন ভাই। এই টাইপের কিছু লোকজন আমার ওয়ালে আসে, সবাই যে আমার ভক্ত হবে তা না, আর প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু ভক্ত আছে। যে ব্যাপারটা বলতে চাই, ঘটনার শুরুটা কি? ঘটনার শুরু হলো নিশো ভাই কোনো একটা প্রোগ্রামে যে মানে ক্লু চাইছে, আরেকটা আরেকটা আরেক, আপনারা সব দেখছেন ভিডিওটা, আমি আর বলতে চাই না। কিন্তু আমার কথা হলো উনি কিছুদিন আগে একটা ভিডিও করছে যে উনি না জেনে না বুঝে হচ্ছে এই কথাটা বলছেন। পৃথিবীর ধরেন, পৃথিবীর না, আপনার এলাকার পাঁচ হাজার লোকের ভিতর জিজ্ঞেস করবেন যে এই ঘটনাটা নিশো ভাই জেনে বুঝে করছে না না বুঝে করছে, সবাই বলবে জেনে বুঝে। হয়তো পাঁচ হাজারের ভিতর একজন বলবে যে উনি না বুঝে করছে, কিন্তু সেটা উনার ভক্ত। কিন্তু বাকি সব নিউট্রাল, মানে নিরপেক্ষ ভক্তরা বলবে যে পাঁচ হাজারের ভিতরে চার হাজার নয়শো নিরানব্বই জন বলবে উনি জেনে শুনে সাকিব ভাইকে অপমান করছে। আমার কথা যদি জিজ্ঞেস করেন যে ভাই কি হয়েছে, আমি বলবো উনি জেনে শুনে ভাইয়াকে অপমান করছে। যাক, উনি কিছুদিন আগে একটা ভিডিও দিচ্ছে, যে ভিডিওটাতে উনি বলার চেষ্টা করছে যে আমি আসলে জেনে বুঝে করিনি, কিন্তু উনি অনেক বড় মানুষ তো, সাকিব ভাইয়ের মতো ছোট্ট একটা মানুষকে না উনার উনার নাম নিতে লজ্জা লাগছে ওনার, মানে উনার নাম নিতে, মানে উনার উনার সাকিব ভাইয়ের নামটা উনার মুখে হয়তো যাবে না, এই জন্য নামটাও নেয় না, মানে এ ও সে উনি এ নে এইভাবে আশেপাশ থেকে উনি কথা বলছে। কারণ খুব ছোট মানুষ না সাকিব ভাই, আর উনি অনেক বড় মানুষ, অনেক বড় মাপের ব্যাপার স্যাপার। তো উনি এইভাবে কথা বলছে, ডাইরেক্ট কথা বলেন, উনি লাস্টে বলছে এই ব্যাপার হলো সরি, ঠিক আছে।
উনি বোঝানোর চেষ্টা করছে, ওই যে পাঁচ হাজারের ভিতরে একজনই বুঝছে যেটা উনার ভক্ত, যে উনি না জেনে করছে। বাকি চার হাজার চারশো নয়শো নিরানব্বই জনই বুঝতে পারছে যে উনি জেনে শুনে অপমান করছে। ঠিক আছে, আমার ব্যাপারটা কি, আমি আমি আপনাদের ক্লিয়ার করি, শাকিব ভাইকে নিয়ে যারা বাজে কথা বলে, যারা গালাগালি করে, যারা উল্টাপাল্টা কথা বলে, যারা যা যারা যাই করুক না কেন, আমি আমার জীবদ্দশা তাদের আশেপাশে যাব না, যাইনি, যাব না, যাওয়ার প্রশ্নই আসে না, কোনো অবস্থাতেই না, কোনো অবস্থাতেই না। তো আমার কথা হলো যে দাগি থেকে আমি কেন বাদ পড়লাম আপনারা সবাই জানেন। দাগির দাগিটা আফরান নিশো ভাইয়ের জন্য করা কথা না, বা উনি মানে উনি করলেও আমি যে যাব তা না। আমার এখানে আমার বস শিহাব শাহীন, যে কিনা আমার ছোটবেলা থেকে জেনে বুঝে ছোটবেলা থেকে আমাকে লালন পালন করার মতো, উনার সিনেমা উনার সিনেমা যখন গল্প বলে তখন আমি, নিশো ভাই, মনিরা মিঠু, তারপরে হচ্ছে তমা মির্জা, সুনেরা, আর একটা হচ্ছে গাজী রাকায়েত, এই ছয়জন মানুষ আমরা ছিলাম। তার মানে আমার একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল, আর কিন্তু কেউ ছিল না। পরে আমি হঠাৎ শুনি বাদ। কেন বাদ? নিশো ভাই বাদ দিছে কেন? শাকিব ভাইকে নিয়ে ওই যে সমালোচনাটা করছিল ওটা একটা জবাব দিয়েছিলাম। আমার কথা হলো ভাই, আমি কি মূর্খ? আমি গঠনমূলক কথা বলছি, আমার ব্রেন নাই? আমি নিশো ভাইকে গালি দিব না, আমি বলছি যে ভাইয়া আপনার উচিত ছিল সিনিয়রকে সম্মান দেওয়া, সিনিয়রকে সম্মান না দিলে আপনি নিজেও সম্মান পাবেন না। ওই যে আব্দুল্লাহ রানা ভাই বলছে যে দাগি দেখে নাই কেন আফরান নিশোর জন্য, কারণ উনি ওনার সিনিয়রকে সম্মান দিতে চান না, ওপেন বলছে, আমি ওইভাবেও বলিনি। আমি বলছি আপনার সিনিয়রকে সম্মান দেওয়া উচিত ছিল, আপনি সিনিয়রকে সম্মান দিলে আপনি নিজেও সম্মান পেতেন। বাদ দিছে, কিন্তু এই বাদটা দেওয়া ঠিক হয় নাই। মানে ওনার ঠিক হয় নাই বলতে কি, ওনার ওনার জায়গায় উনি ঠিক আছেন, ওনার মাইন্ডে লাগছে। কিন্তু আমার কথা হলো শাকিব ভাইকে যে বলাতে লক্ষ কোটি, সারা পৃথিবীতে শত কোটি লোক হলো শাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার্স, ওনারা কষ্ট পায়নি ওনার কথাতে, উনি এটা ভুলে গেছে, উনি আমাকে বাদ দিছে। তা আমার কথা হলো উনি একটা ভিডিওতে বলছে যে শাকিব ভাইটা, উনি নাম নেয় নাই কিন্তু, কারণ উনি তো বড় মানুষ, যে উনারটা মানে শাকিব ভাইকে উনি ইন্টেনশনালি কোনো কিছু করে নাই, মানে অ্যাটাক করে নাই, কিন্তু আমাকে তো উনি সরাসরি অ্যাটাক করছে, আমাকে জেনে বুঝে বাদ দিছে। তো আমি একটা ভিডিওতে বলছি উনি কি আমাকে আমার কাছে মাপ চাবে কিনা? মাপ চাওয়ার দরকার নেই ভাই, আমি আমারটা ক্লিয়ার করছি। কারণ পৃথিবীতে সবাই ছোট ছোট কলিজা নিয়ে জন্মায় না, কেউ পা থেকে মাথা পর্যন্ত কলিজা নিয়ে জন্মায়, তার ভিতর আমি একটা। কাউরে ভয় ডর পাওয়ার জন্য আমার জন্ম হয় নাই, কারণ আমার থাক ওই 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 পদবি দিলাম না আর কি, ঠিক আছে। তো যেটা বলতে চাই সেটা হলো যে ইদানিং যে একটা ঘটনা আপনারা দেখতেছেন যে শাকিব ভাইকে ব্লেম দিচ্ছে, নিশো ভাই আলফাইয়ের অফিসে ঢুকছে, উনি বের হয়েছে, ব্যাপারটা ঠিক আছে, কিন্তু ঘটনাটা একটু বুঝাই আপনাদের বলি। সেটা হলো আমি উপস্থিত, নিশো ভাই হঠাৎ ঢুকছে, আমি আটকা, কিরে ভাই শাকিব ভাই এখানে, নিশো ভাই ঢুকছে, সবাই না অবাক হয়ে গেছে, আমি অবাক হয়ে গেছি। আমার মনে হয় উনি আমাকে দেখেন নাই, দেখলে কথা বলতো কিনা জানি না, বাট আমি কিন্তু কথা বলি না, কারণ আমার টুপি ছিল, এই ক্যাপটাই ছিল, এই ক্যাপটা।
আমি দেখাও না দেখার ভান করছি, কারণ আমার যেহেতু দেখে নাই আমিও দেখিনি। জাস্ট ঢোকার পাঁচ মিনিট পরে শাকিব ভাই বের হচ্ছে। বের হচ্ছে কেন? উনার নিচে শুটিং ছিল। অনেকে বলতে চাচ্ছে, আর ওটা ক্লিয়ার করি। আমি ওইখান থেকে বেরোচ্ছি না, জাহিদ কেমন আছিস? আমি বললাম ভালো আছে। আমি শাকিব ভাই, রায়হান রাফি সহ নিচে নামলাম। ওই দিন আবার বনানীতে শুটিং হয়েছিল, শুটিং হয়েছিল। সবাই এটা না তেল দেওয়ার চেষ্টা করছে, শাকিব ভাই এমন মানুষ না, শাকিব ভাই কাউকে অপমান করে কথা বলে না, শাকিব ভাই কোনো কিছুর জবাব দেয় না, শাকিব ভাই চুপ থাকে, সবকিছু সহ্য করে। আল্লাহ এই জন্য ওনাকে বড় করছে। যারা বলতে চাচ্ছে না শাকিব ভাই নিশো ঢোকার পরে উনি বেরোয় গেছে, ব্যাপারটা তা না। শাকিব ভাই শাকিব ভাইয়ের কাজে বেরোছে, নিচে শুটিং ছিল এবং ওই নিচে যে দুই দুই তিন ঘন্টা শুটিং হচ্ছে আমি নিজে উপস্থিত ছিলাম। অর্থাৎ ক্লিয়ার যে শাকিব ভাই জেনে বুঝে উনি ঢুকছে, উনি বেরোইছে, এইটা না, উনার প্রয়োজনে উনি বেরোইছে। হ্যাঁ, আমি জানি না শাকিল ভাইয়ের, শাহরিয়ার শাকিল আলফায়ার, উনি যথেষ্ট জেন্টেলম্যান, উনি উনার উনার দুজনকে মিলাই দেওয়ার জন্য আছে কিনা আমি আসলে জানি না, I don't know, একদম সত্যি কথা বলতে চাই। বাট অফিস তো বড়, উনি হয়তো উনার কাজে আসতে পারে বা কোন কাজে আসতে পারে আমি জানি না, কিন্তু উনি আসার পর শাকিব ভাই যে বেরোয় চলে আসছে ব্যাপারটা তা না। শাকিব ভাইকে ব্লেম দেবে না প্লিজ, কারণ শাকিব ভাই কাউকে অপমান করে কোনো কথা বলে না, শাকিব ভাইকে সবাই অপমান করে কথা বলে। আবারও বলি, উনি ঢুকার পর শাকিব ভাই নিচে শুটিং ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম ওই অফিসে। ওই অফিস বেরোয় লিফটে বেরোয় বাইরে শুটিং হলো, যে কয় ঘন্টা ছিল আমি ওই শুটিংয়ে ছিলাম। ক্লিয়ার? অর্থাৎ কোনো ব্লেম শাকিব ভাইকে দিবে না। আবারও বলি, শাকিব ভাই কখনো কাউকে অপমান করে কোনোদিন কখনো কথা বলে নাই এবং বলবেও না, অন্যরা ওনাকে নিয়ে অপমান করে কথা বলে। ধন্যবাদ।